আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এখানে বন্ধুরা আমি জালি কুমড়া নিয়েছি। জালি কুমড়াটা দেখো আমি কেটে কুটে নিয়েছি বন্ধুরা। কেটে কুটে নিয়ে সেটা ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, পানি ঝরে গেছে বন্ধুরা। তো আমি দেখো এগুলো এইভাবে করে কেটে নিচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি নাই। তো বন্ধুরা, এখানে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি পানি, একটু কড়াইতে পানি বসিয়ে দিচ্ছি। এখন আমার পানিটা হালকা হালকা গরম হচ্ছে বন্ধুরা, তাই এখন আমি জালি কুমড়াটা ঢেলে দেব। জালি কুমড়াটা একটু ভাপ দিয়ে দেব বন্ধুরা, তাহলে কি হবে, জালি কুমড়ার ভিতরে যে সারের পানিটা আছে সেই পানিটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, যারা এতটুকু পর্যন্ত ভিডিও দেখে আসছো, লাইক করতে ভুলে গেছো, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক পারে বন্ধুরা আমাকে অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি মুরগির মাংস। তো মাংসটা দেখো বন্ধুরা, আমি ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এখানে মাংসটা আমার পানি ঝরতেছে। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা, মাংসটা দেখো আমি একটি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি বন্ধুরা। ঢেলে দিয়ে এখন আমি দিয়ে দেব লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে বন্ধুরা মাংসটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে মাংসটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখো না কেন, প্লিজ সবাই ফলো ওয়াচ করবে, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। বন্ধুরা, তোমরা সাপোর্ট করেছো বলে তাই আমি আজকে এতটুকু জায়গায় আসতে পারছি বন্ধুরা। তো আশা করি সামনের দিকেও আমাকে সবাই এইভাবে সাপোর্ট করবে এগিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, যাই হোক, মাংসটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি কড়াই। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, তাই আমি এখন কড়াইতে দিয়ে দিব তেল। বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কাছে কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটা তোমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমাদের সবার কাছে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, সেখানে আমি দেখো মাংসগুলো এক পিস করে করে সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো বন্ধুরা, মাংসটা দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য।
হ্যাঁ বন্ধুরা, দেখো আমার জালি কুমড়াটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি সেটা নামিয়ে নেব। তো দেখো সেটা নামিয়ে নিয়েছি, নিয়ে একটি জালির মধ্যে ছেঁকে নিয়েছি, ছেঁকে পানিগুলো ফেলে দিয়েছি। তো বন্ধুরা, মাংসটাও আমার ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পাতিল। তো এদিকে বন্ধুরা আমার পাতিলটা গরম হচ্ছে। তো পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি পাতিলে দিয়ে দিচ্ছি তেল বন্ধুরা। এখন আমি দিয়ে দেব ডালচিনি, এলাচ, লং, গোলমরিচ। তো এখন দিয়ে দেবো বন্ধুরা বাটা রসুন, দিয়ে একটু আমি নেড়ে ছেড়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা আদা বাটা। আদা বাটাটাও দিয়ে বন্ধুরা আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। সে আদা বাটা রসুন বাটা হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাও বন্ধুরা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা পেঁয়াজটা আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া আধা চামচ, ধনের গুঁড়া আধা চামচ দিয়ে সেই মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা মশলাটা আমার কিছু কষানো হয়েছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আরো কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা আমি এখন নেড়ে চেড়ে দিতেছি বন্ধুরা। দেখো বন্ধুরা, যে পানিটা দিয়েছিলাম আমি শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে উপরে তেলটা বেশি উঠেছে, তাই এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা। মশলাটা নেড়ে চেড়ে দিয়ে আমি যে মোরগগুলা ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেই মোরগগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণ দিয়ে বন্ধুরা আমি মাংসটা নেড়ে চেড়ে দেব। দিয়ে মাংসটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মাংসের ভিতরে মশলা লবণ ঢুকে। তাই সেটা আগে একটু মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাংসটা আমি কষানোর জন্য দিয়েছিলাম, তাই আমি ব্যাক ক্যামেরা একটু পানি দিয়েছি। একটু পানি দিয়ে কিছুক্ষণ আমি আরও কষিয়ে নিয়েছি। তো এখন বন্ধুরা, দেখো, জালি কুমড়াগুলো যে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বন্ধুরা, সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখন আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাংসটা আর জালি কুমড়াটা একটু কষানো হোক। যে বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবার আসলাম, এসে ঢাকনাটা সরিয়ে দেখো নেড়ে চেড়ে দিতেছি যে মাংসটা আর জালি কুমড়াটা দিয়েছিলাম সেটা আমার কষানো হয়ে গেছে। তাই আমি এখন পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানি দিয়ে আমি সেটা নেড়ে ছেড়ে দেবো, নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা বলক এসে গেছে, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে আমার জালি কুমড়া ব্রয়লার মুরগি দিয়ে রেসিপি। তো আমার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।